সিএনএফ টিভির উদ্যোগে পাবনার সংবাদপত্র হকারদের মাঝে কম্বল বিতরণ। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা শহরের সংবাদপত্র হকারদের মধ্যে কম্বল বিতরণের আয়োজন করেছে পাবনার অনলাইনে শীর্ষস্থানীয় চ্যানেল সিএনএফ টিভি। রানা গ্রুপের অর্থায়নে আজ শনিবার ত্রিশ নভেম্বর বিকেল চারটায় দক্ষিণ রাঘবপুর শায়েস্তা খাঁ রোডে সিএনএফ টিভির নিজস্ব কার্যালয়ের সামনে পাবনার সকল হকারদের মাঝে একটি করে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কম্বল বিতরণ করেন দৈনিক সিনসার সম্পাদক এস এম মাহবুব আলম। বিশেষ অতিথি ছিলেন পাবনা থেকে প্রকাশিত একমাত্র ইংরেজি দৈনিক দি ডেইলি মর্নিং টাচের সম্পাদক এম জি বিপ্লব চৌধুরী, দৈনিক বিবৃতি নির্বাহী সম্পাদক কাজী মাহবুব মোর্শেদ বাবলা, আইএনএস সম্পাদক হাসান আলী ও রানা গ্রুপের জেনারেল ম্যানেজার মোনায়েম খান। এর আগে সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদের সঞ্চালনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে হকারদের উদ্দেশ্যে প্রধান ও বিশেষ অতিথিরা বলেন, সংবাদ প্রকাশের পর জায়গা মতো পৌঁছে দেবার যে গুরু দায়িত্ব আপনারা পালন করেন তা না করলে আমাদের সাংবাদিকতা প্রতিষ্ঠিত হতো না। তাই আমরা মনে করি আপনারা বড় সাংবাদিক। সেই সাথে সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদকেও অনেক ধন্যবাদ এমন মহতি উদ্যোগ গ্রহণের জন্য। সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ বলেন, আমরা পাবনার সংবাদপত্র হকারদের বিভিন্ন সমস্যা খুঁজে বের করে তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করছি। এই কম্বল বিতরণ প্রতি বছর চলবে। সামনের বছর থেকে আপনাদের সন্তানদের ভেতর থেকে মেধাবীদের সিএনএফ টিভি শিক্ষাবৃত্তি দেওয়া হবে ইনশাল্লাহ। সেই সাথে আগামী ছয় ফেব্রুয়ারি সিএনএফ টিভি চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত থাকার আহ্বান জানান তিনি। কম্বল হাতে পেয়ে সংবাদপত্র হকার সমিতির সাধারণ সম্পাদক পরিমল কুমার সরকার বলেন, সিএনএফ টিভি এবারের মতো প্রতি বছর শীতে আমাদের মাঝে কম্বল বিতরণ করুক সেই আশা রাখি। আজ কম্বল হাতে পেয়ে আমরা অনেক খুশি। আমরা সিএনএফ টিভির সার্বিক মঙ্গল কামনা করছি। অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন দৈনিক সমাজ সংবাদে পাবনা জেলার প্রতিনিধি আলাউদ্দিন বিন কাশেম, দৈনিক খোলা কাগজের জেলা প্রতিনিধি হুমায়ুন কবির, টাইমস অব পাবনার সম্পাদক শিশির ইসলাম, দৈনিক সরজমিনে জেলা প্রতিনিধি রোকন বিশ্বাস, দৈনিক আমাদের মাতৃভূমির জেলা প্রতিনিধি আবদুল্লাহ আল মমিন, দৈনিক সোনালী কণ্ঠের সদর উপজেলা প্রতিনিধি হৃদয় হোসেন, সাংবাদিক তুহিন আবদুল্লাহ, দৈনিক সিনসার সংবাদদাতা সাইফুল ইসলাম, দৈনিক গর্ব বাংলাদেশের জেলা প্রতিনিধি কৌশিক হোসেন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। Jannatul Afsana, C N F T V.
যেটা খালেদ সাহেবের উদ্যোগটা নিঃসন্দেহে ভালো, বলার অপেক্ষা রাখে না। তবে আমাদের পাবনাতে আমরাও করি, তাই না? ইছামতি নদী উদ্ধার আন্দোলন থেকে গতবার করেছি, সিনসা থেকে করেছি, নানা বিষয়ে সহায়তা নিয়েছি, মাহাতো বিষয়ে সহায়তা নিয়েছি। যাই ধর্নাঢ্য যারা আছে তাদের দায়িত্ব এগুলো দান করা, আর আমরা মাধ্যমে বিলি করা। আমরাও কিছু কিছু যতটুকু পারি সেটা করি।
সিএনএফ টিভি, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।